হ্যালো বন্ধুরা, দেখুন আমি এখন রিলস বানাতে এসেছিলাম, তো এত বৃষ্টি এসছে আর বিদ্যুৎ চমকাচ্ছে বলে আমি নেটটা বন্ধ করে দিয়েছি। তো রিলসগুলো বানানো হয়নি, একটা রিলসই বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর মানে আকাশ একদম মানে অন্ধকার করে আছে। তো আমি বৃষ্টির জন্য আমি আর কি নেটটা বন্ধ করিনি, আকাশটা চমকাচ্ছে তো ওই জন্য নেট বন্ধ করেছি, যার জন্য আমার রিলস এখন আটকে আছে। তো ওই জন্য আর কি কি বলবো, একটু দেখাচ্ছি কতটা বৃষ্টি হচ্ছে দূরে। দাদা আমি ভিজে যাচ্ছি। হ্যাঁ, মানে আবহাওয়াটা এত ভালো লাগছে না কি বলবো, দারুণ লাগছে, দারুণ।